গাইজ, অনেকেই আছেন যারা হচ্ছে এমন পাখি খুঁজেন যেগুলো আগে ডিম বাচ্চা করেছে, আপনার বাসায় গেলে অবশ্যই ডিম বাচ্চা করবে, এমন কোনো চান্স থাকবে না যে হুট করে আপনি একদিন জানতে পারবেন দুইটাই ছেলে দুইটা মেয়ে। তো গাইজ, তাদের জন্য আজকের এই পাখিগুলা, এগুলো সবগুলা রানিং পাখি, আগে অনেকবার ডিম বাচ্চা করছে। তো এভারেজে মনে করেন এখানে লুটিনো যেই চার পেয়ার ছিল চার পেয়ারই সেল হয়ে গেছে, এক পেয়ার ঝর্ণাপাল সেল হয়েছে। এই যে এখানে যে লুটিনোগুলো দেখতেছেন সবগুলা সেল। তাছাড়া যে জর্ডা পালগুলো আছে এবারে যে সবগুলো সাড়ে পাঁচ হাজার টাকা, আর এক জোড়া আছে হোয়াইট ফেস, ওইটা পাঁচ হাজার টাকা। তো গাইস, এইখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর লাভ বার্ড, সবগুলাই কিন্তু রেড হেড অপালাইন। টোটাল এখানে রেড হেড অপালাইন দিয়ে লাভ বার্ড ছিল এগারো জোড়া, এর ভিতরে মনে হয় চার পাঁচ জোড়া সেল হয়েছে, আর বাদ বাকিগুলো আছে। তো গাইস, সবগুলো মোটামুটি মার্কিং অনেক ভালো। আপনার হচ্ছে মাথাটা দেখতে পাচ্ছেন কত লাল। এইগুলো হচ্ছে কেউ যদি নিতে চান সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া রাখা যাবে ফিক্সড। আর এইখানে দেখতে পাচ্ছেন এইগুলো সব আমার বাসার কোকাটেল পাখি, এইগুলো মনে করেন পাঁচ থেকে ছয় মাস বয়সের, সবগুলো কিন্তু আমার নিজের বাসার পাখি। তো এইগুলো যদি কেউ নিতে চান চার হাজার চারশো টাকা জোড়া পড়বে। আর এবারে যে সব যদি কেউ একসাথে নিতে চান চার হাজার একশো টাকা জোড়া পড়বে।
আসসালামু আলাইকুম তুষার ভাই, তো দেখি তো প্রতিদিনে পাই পাখি বিভিন্ন জায়গায় ডেলিভারি দেন, তো কি আর আছে পাখি দেওয়ার মতো?
হ্যাঁ ভাইয়া, ইনশাল্লাহ আমাদের কাছে এখনো অনেকগুলো পাখি আছে, কেননা আমি তেইশ পেয়ার রানিং পাখি নিয়ে আসছিলাম একটা খামার থেকে। এত পাখি তো এখনো সেল দেওয়া সম্ভব না। আপনার হচ্ছে অলরেডি মনে করেন আহ লুটিনো তিন পেয়ার কোকাটেল আমার শেষ হয়ে গেছে, আর এক পেয়ার এই যে এইখানে, এটা হচ্ছে কালকে যাবে, ঢাকা যাবে।
এই পেয়ারটা ভাই?
হ্যাঁ, এই পেয়ার।
মাশাআল্লাহ।
তো চার পেয়ার কোকাটেল আর হচ্ছে এক পেয়ার ঝর্ণা পাল, টোটাল হচ্ছে পাঁচ পেয়ার কোকাটেল আমার সেল হয়ে গেছে। আর লাভবার্ড আছে রেড হেড অপালাইন মোটামুটি অনেকগুলা, এর ভিতরে আপনার তিন চার পেয়ার মতো সেল হয়েছে। তো এখনো যারা হচ্ছে পাখি নিতে চান রানিং ডিম বাচ্চা করা খামারের পাখি, মানে উনি হচ্ছে মূলত খামার ছিল, পুরো খামার ধরে আমি সেল দিয়ে দিয়েছে, আমি নিয়ে আসছি, ভালো মন্দ যা ছিল সব আমি নিয়ে আসছি। তো টোটাল হচ্ছে আপনি যদি নিতে চান, এইখানে আমার হচ্ছে ঝর্ণা পাল আছে কিছু, আমি দেখাই এদিক দেন, এই যে ঝর্ণা পালগুলা, এই যে এইগুলা, এই যে হিউজ সাইজের এই পাখিগুলো যদি কেউ নিতে চান আপনার সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া পড়বে, সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। এটা সেল, এই যে লুটিনোটা সেল হয়ে গেছে, সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া পড়বে। আর এইগুলো যদি কেউ নিতে চান সবগুলো হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া পড়বে এক। আর এই দুইটা শুধু পাঁচ হাজার টাকা জোড়া, এই যে হোয়াইট ফেস এই দুইটা, এইগুলো সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া পড়বে ঝর্ণা পালগুলো। আর এই যে এইখানে দেখতেছেন এক পেয়ার, এই যে এইটা পাইট, লুটিনো পাইট যেটাকে বলে, তো এইটার ফিমেলটা হচ্ছে এই যে এইটা, একটা হচ্ছে অ্যালবিনো পাইট আর একটা হচ্ছে লুটিনো পাইট। এই টোটাল জোড়াটা যদি কেউ নিতে চান আট হাজার টাকা জোড়া পড়বে। আর এই লুটিনো জোড়া অলরেডি সেল হয়ে গেছে, তো লুটিনো জোড়া এইগুলো সেল হয়ে গেছে। আর আপনাদের দেখাই আমি, এই যে যারা রানিং লাভবার্ড পাখি নিতে চাচ্ছেন রেড হেড অপালাইন, এই যে দেখেন মাশাআল্লাহ আমার কাছে অনেকগুলো রানিং রেড হেড অপালাইন আছে, কালার গুলো জাস্ট দেখেন, এই যে তো মোটামুটি আমার হচ্ছে চার পেয়ার, চার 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 দুই দুই চার পাঁচ, প্রায় পাঁচ পেয়ার মতো রেড অপালাইন আছে। টোটাল আপনার ছিল হচ্ছে লাভবার্ড ছিল হচ্ছে তেরো জোড়া, এর মধ্যে এখন পাঁচ পেয়ার আর এক ছয় পেয়ার মতো আছে, আর সবগুলো সেল হয়ে গেছে। তো গাইস এই হচ্ছে আমার রানিং পাখির কালেকশন, এই হচ্ছে আমার রানিং পাখির কালেকশন। যারা হচ্ছে পাঁচ থেকে সাড়ে চার থেকে পাঁচ মাসের বাচ্চা নিতে চান, আমার অনেকগুলো পঁয়ষট্টি পিস লাভবার্ড পাখির বাচ্চা ছিল, আপনারা জানেন। এর ভিতর থেকে ইয়েলো ফিশারি প্রায় আঠাশ তিরিশ পিস সেল হয়ে গেছে, আর বাকিগুলো এক দুই পেয়ার করে সেল হয়েছিল। বাট সবাই ডিএনএ চাইতেছিল যে ভাই ডিএনএ ছাড়া পাখি নেবো না। আসলে ডিএনএ ছাড়া বাচ্চা লাভবার্ড পাখি নেওয়াটা আসলে কেমন যেন, সবাই একশো পার্সেন্ট গ্যারান্টি চাই। তো গাইস এই জন্য আমরা হচ্ছে গত দুই দিন আগে আমরা হচ্ছে আপনার ডিএনএ করতে দিয়েছি। আশা করা যায় যে চার পাঁচ ছয় দিনের ভিতরে ডিএনএ চলে আসবে। অলরেডি হচ্ছে আমার পাঁচ পেয়ার মতো হচ্ছে প্রি বুকিং করা আছে, ডিএনএ আসলে বাকিগুলো হচ্ছে আশা করা যায় যে সেল হয়ে গেছে। তো তো আপনাদের আমি দেখাই আমার
গাইস এইখানে যেগুলো দেখতেছেন এইগুলো হচ্ছে সাড়ে পাঁচ পাঁচ এইরকম বয়সের। তো গাইস এইগুলা আপনি চাইলে বুকিং দিয়ে রাখতে পারেন, আমরা ডিএনএ করতে পাঠাইছি অলরেডি, মনে করেন চার পাঁচ পেয়ার হচ্ছে প্রি বুকিং করে রাখা আছে, আপনি চাইলে প্রি বুকিং করে রাখতে পারেন। তাছাড়া আমাদের চ্যানেলে নিয়মিত থাকতে পারেন, যখনই ডিএনএ আসবে তখনই নিয়ে নিতে পারেন।
গাইস আরো একটা জিনিস দেখায়, আমার কিন্তু হিউজ একটা কোকাটেল পাখির কালেকশন আছে। এগুলো সব আমার নিজের বাসার বাচ্চা, এগুলো পাঁচ থেকে ছয় মাস বয়সে কেউ যদি নিতে চান চার হাজার চারশো টাকা করে জোড়া রাখা যাবে, ফিক্সড প্রাইস। অযথা কেউ যদি মনে করেন নেয়ার ইচ্ছা থাকে এই প্রাইসে নক করবেন, কল দিবেন, আর যদি নেয়ার ইচ্ছা না থাকে এই প্রাইসে তাইলে আপনি হচ্ছে অন্য জায়গায় খোঁজ নিয়ে নিতে পারেন, সমস্যা নাই। তবে আমাদের কিন্তু ফিক্সড প্রাইস চার হাজার চারশো টাকা পেয়ার কোকাটেল পাঁচ থেকে ছয় মাসের। আর রেড হেড অপালাইন রানিং গুলা পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। আর কোকাটেল আছে আপনার ঝর্ণা পার্ল আছে, এগুলো ফিক্সড পাঁচ হাজার পাঁচশো টাকা করে। আর একটা আছে হোয়াইট ফেস জোড়া, ওইটা আপনার হচ্ছে পাঁচ হাজার টাকা জোড়া রাখা যাবে। আর লাভবার্ড যারা নিতে চান, লাভবার্ড আগের দামে আছে আপনার হচ্ছে সাড়ে তিন চার মাসের গুলা, এভারেজে ধরেন আপনার রেড হেড অপালাইন ডিএনএ আসতেছে, তো ডিএনএ আসলে মনে করেন তিনশো টাকা অ্যাড হবে। আর কেউ যদি ডিএনএ বাদে নিতে চান তাহলে হচ্ছে রেড হেড অপালাইন আসবে হচ্ছে বত্রিশশো টাকা, ইয়েলো ফিশার আসবে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আর হচ্ছে গ্রিন ফিশার আসবে হচ্ছে আঠাশশো টাকা, আর হচ্ছে ব্লু ফিশার আসবে বত্রিশশো টাকা পেয়ার। এখন যদি আপনি ডিএনএ পর্যন্ত ওয়েট করেন, ডিএনএ সহ নিতে চান তিনশো টাকা যোগ হবে। তো গাইস এই যে আমার পাখিগুলো দেখেন।
তো গাইস আপনারা জানেন যে আমরা প্রতি তিন মাস অন্তর অন্তর এক পিস হচ্ছে দুই থেকে তিন হাজার টাকা লাভবার্ড পাখি একদম ফ্রিতে দিয়ে দেবো। আর এটা হচ্ছে যে আমাদের চ্যানেলে সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকবে আর সবচেয়ে বেশি পরিমাণে কমেন্ট করবে তাকে দিয়ে দেবো। তো অলরেডি প্রায় পনেরো দিন হয়ে গেছে, আর দুই মাস পনেরো দিন পরে পাখিটা পেয়ে যাচ্ছেন আপনারা।